ওনার যদি ক্ষমতা থাকে কেন তমলুক কেন, ওনার যদি ক্ষমতা থাকে ডায়মন্ড হারবারে এসে লড়ুক, ওনার জামানত জব্দ হবে। কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক দলে যোগদান আর যাই হোক, বিচার ব্যবস্থার উপরে মানুষের আস্থার ভিত নড়িয়ে দিয়েছে। এবার তিনি বুঝতে পারবেন রাজনীতি কি জিনিস। এতদিন তিনি ভাবছিলেন বিচারক হয়ে বড় বড় কথা বলা যায়, রাজনীতির ময়দানে ওই বড় বড় কথা কিন্তু খাটবে না। আগামী দিনে, আজকে প্রাক্তন বিচারপতি, আগামী দিনে প্রাক্তন বিজেপি নেতা হবে না। বিচার ব্যবস্থার মধ্যে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে এত কথা বলেছিলেন, তাতে কারোর মনে হয়েছে যে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেনেন না। উনি খুব ভালো করে চেনেন। আর উনি, আমি তো আবার বলছি, ওনার যদি ক্ষমতা থাকে কেন তমলুক কেন, ওনার যদি ক্ষমতা থাকে ডায়মন্ড হারবারে এসে লড়ুক, ওনার জামানত জব্দ। আগে থেকে বিজেপির সংস্পর্শে ছিলেন, বিজেপির আশীর্বাদ ধন্য হয়েছেন, বিজেপির দ্বারা প্ররোচিত হয়ে প্রভাবিত হয়ে তিনি তার রায় দিয়েছেন। সুতরাং এটা নতুন কিছু নয়। দুষ্কৃতীর দল আগামী দিনে বিজেপি, এটা উনি নিজেই পরে বলবেন, আজকে নয়, আগামী দিনে উনিই বলবেন যে বিজেপির মতো দুষ্কৃতী দল আর পৃথিবীতে নেই। আগামী দিনে প্রাক্তন বিজেপি নেতা হবে, সুতরাং সে বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। এবং বিচারপতি যেভাবে রাজনৈতিক দলে গিয়ে জয়েন করলেন, আমি এইটুকু মনে করি সাধারণ মানুষের বিচার ব্যবস্থার উপরে একটা বড় আস্থা ছিল। মানুষ যখন দেখতো যে সব জায়গা বন্ধ, তখন বিচার ব্যবস্থার উপরে মানুষ নির্ভরতা রাখতো, বিশ্বাস করত। কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক দলে যোগদান আর যাই হোক, বিচার ব্যবস্থার উপরে মানুষের আস্থার ভিত নড়িয়ে দিয়েছে। এবং যে ধরনের তিনি এর আগে বিচারক হিসাবে বিচার ব্যবস্থার মধ্যে থেকে যে ধরনের ভাষা বাক্য প্রয়োগ করতেন, যেভাবে একদম একপেশে হয়ে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, মমতাদির বিপক্ষে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ধরনের কথা বলতেন, এটা বোঝা গেছে যে তিনি অলরেডি আগে থেকেই রাজনৈতিকভাবে মোটিভেটেড ছিলেন। শুধু সময়ের অপেক্ষা ছিল কবে তিনি রাজনৈতিক দলে যোগ দেবেন। এখন যোগ দিয়েছেন, এবার তিনি বুঝতে পারবেন রাজনীতি কি জিনিস। এতদিন তিনি ভাবছিলেন বিচারক হয়ে বড় বড় কথা বলা যায়, রাজনীতির ময়দানে ওই বড় বড় কথা কিন্তু খাটবে না। আগামী দিনে, আজকে প্রাক্তন বিচারপতি, আগামী দিনে প্রাক্তন বিজেপি নেতা হবেন উনি।
তিনি কখনো বলছেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিনি না, বলছেন ও দাঁড়ালে আমি 2 লাখ ভোটে হারাবো।
আরে চিনি, যখন বিচার ব্যবস্থার মধ্যে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে এত কথা বলেছিলেন, তাতে কারোর মনে হয়েছে যে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেনেন না। উনি খুব ভালো করে চেনেন। আর উনি, আমি তো আবার বলছি, ওনার যদি ক্ষমতা থাকে কেন তমলুক কেন, ওনার যদি ক্ষমতা থাকে ডায়মন্ড হারবারে এসে লড়ুক, ওনার জামানত জব্দ হবে।
উনি বলছেন একেবারে একটা দুষ্কৃতী দল।
সে তো যা বলেছেন এটা নতুন কোনো নয়। উনি অনেক আগে থেকে, আমি আবার বলছি, উনি অনেক আগে থেকে বিজেপির সংস্পর্শে ছিলেন, বিজেপির আশীর্বাদ ধন্য হয়েছেন, বিজেপির দ্বারা প্ররোচিত হয়ে প্রভাবিত হয়ে তিনি তার রায় দিয়েছেন। সুতরাং এটা নতুন কিছু নয়। দুষ্কৃতীর দল আগামী দিনে বিজেপি, এটা উনি নিজেই পরে বলবেন, আজকে নয়, আগামী দিনে উনিই বলবেন যে বিজেপির মতো দুষ্কৃতী দল আর পৃথিবীতে নেই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।